নেইমার নেই ব্রাজিল দলে, থাকলে তিনিই পরতেন নাম্বার টেন জার্সি। কিন্তু এখন কে পরবে এই জার্সি, এই নিয়ে অনেকেই জানতে চান। ব্রাজিলের এই ঐতিহাসিক জার্সিটা কার গায়ে উঠবে, এই প্রশ্নের জবাব দিব আজ। ব্রাজিলের দশ নম্বর জার্সি শুধু নিছক কোনো জার্সি নাম্বার নয়, এই জার্সি গোটা একটা ফুটবল ইতিহাস ধারণ করে। বর্তমান সময়ে দশ নম্বর জার্সি যতটা জনপ্রিয় একসময় তেমন ছিল না। দশ নম্বর জার্সির বিশ্বমুখী এই জনপ্রিয়তা করিয়েছেন সর্বকালের সেরা খেলোয়াড় ফুটবল সম্রাট পেলে। এরপর একের পর এক রথী মহারথীদের ছোঁয়ায় দশ নম্বর জার্সির মূল্যমান এসে পৌঁছেছে আজকের বাজারে। ব্রাজিলের দশ নম্বর জার্সি সবসময় এমন কেউ গায়ে চাপিয়েছেন যিনি দলের মোস্ট ডেকোরেটেড প্লেয়ার। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নেইমার এই জার্সির মান রেখেছেন, কত শত চোখ ধাঁধানো ফুটবলীয় প্রদর্শন করেছেন এই জার্সি গায়ে। কিন্তু নেইমারের ইনজুরির পর রদ্রিগোকে দেওয়া হলেও এই জার্সির মান কোনো ম্যাচেই রাখতে পারেনি রদ্রিগো। পরিসংখ্যান ঘাটলে দেখা যায় রদ্রিগোর এই ম্যাচগুলোতে তার থেকে বেটার পারফর্ম করেছে অন্য কোনো খেলোয়াড়। আনচেলত্তি অধীনে কোচ খরার যেমন অবসান হবে, তেমনি দলের ঠিক জায়গায় ঠিক খেলোয়াড়কেই ইনক্লুডেশন হবে। নেইমার আর রদ্রিগো না থাকায় ব্রাজিলের বহুল আকাঙ্ক্ষিত দশ নম্বর জার্সি উঠতে চলেছে ম্যাথিউস কুনহার গায়ে। আসুন একটু ডিটেলস আলোচনা করি। ভিনিসিয়াস জুনিয়র নাম্বার সেভেন আর রাফিনহা নাম্বার ইলেভেন হওয়ায় দুই টপ ফুটবলার নেই এই তালিকায়। বাকি থাকলো অ্যান্টনি, এস্তেভাও কিংবা মার্টিনেল্লি, কিন্তু এরা কেউই স্টার্টার নয়, যার ফলে দশ নম্বর জার্সি পাওয়ার সম্ভাবনা নেই। বলা বাহুল্য রিচার্লিসন নাম্বার নাইন হিসেবে থাকবেন। মিডফিল্ড পজিশনের দিকে তাকালে দেখা যায় ক্যাসেমিরোর নাম্বার পাঁচ fixed, Bruno Guimaraes, Andre Santos, Gerson কিংবা অ্যাডারসন কেউ নাম্বার টেন নয়। বাকি থাকে অ্যান্ড্রেস পেরেইরা আর ম্যাথিউস Cunha. পেরেইরা আর কুনহার মধ্যকার ফর্ম বিবেচনা আর ব্রাজিলে কার্লো আনচেলত্তির ট্যাকটিক্সের বেসিসে দেখা যায় কুনহার দশ নম্বর জার্সি পাওয়ার সম্ভাবনা সর্বাধিক। তবে যে খেলোয়াড় যত নাম্বার জার্সি পড়ুক, মাঠে এগারো জনকে খেলতে হবে গোছালো ফুটবল, যে ফুটবল এতদিন ধরে মিসিং ছিল ব্রাজিল দল। ব্রাজিল যে মিডফিল্ড সমস্যা তার কিছু অংশ সমাধান হবে ক্যাসেমিরোর আগমনে। The tank Casemiro বয়স হলেও গতি কমে গেলেও অভিজ্ঞতা আর দুর্দান্ত পজিশনিং ট্যাকেল যথেষ্ট ব্রাজিল দলের ডার্টি ওয়ার্কারের রোল প্লে করার জন্য। কিন্তু পঁচিশ সদস্যের ব্রাজিলের নতুন স্কোয়াডের মিডফিল্ডে আছেন ছয়জন। এদের মধ্যে Ederson, Santos, Guimaraes box to box midfielder, কিন্তু গুইমারেস অর্কেস্ট্রেটর এবং ডিপ লাইং প্লেমেকার রোলে খেলতে পারে এবং আন্দ্রেস পেরেইরা অ্যাডভান্স প্লেমেকার আর অর্কেস্ট্রেটর, যার ফলে দলে নেই কোনো রেজিস্টার মিডফিল্ডার। আধুনিক ফুটবলের রেজিস্টার রোল খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আনচেলত্তির বিভিন্ন ক্লাবের হয়ে সফল হওয়ার অন্যতম কি প্লেয়ার ছিল মিডফিল্ডের এই পজিশনে খেলা ফুটবলার। এই রেজিস্টা মিডফিল্ড এবং ম্যাচ দুইটাই কন্ট্রোল করে। রিয়াল মাদ্রিদে যেমন করত টনি ক্রুসু। তাই হারানো ব্রাজিলে আবার ফিরিয়ে আনতে আনচেলত্তিকে এই মিডফিল্ড সমস্যার সমাধান করতে হবে দ্রুত, তবেই দেখা যাবে সেলেসাওদের আধিপত্য।